সুপ্রিয় দর্শক, নারায়ণগঞ্জে ৫টি থানায় বিভিন্ন সময়ে করা মামলার সাবেক এমপি ও জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিনের জামিন না মঞ্জুর করে জেল হাজতে পাঠিয়েছে আদালত। রবিবার দুপুরে ১২টি মামলায় জামিনের আবেদন করে আদালতে তোলা হয়। আদালত জামিন নামঞ্জুর করে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেয়। পরে তাকে পুনরায় কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে নিয়ে যাওয়া হয়। এর আগে সকাল ১০টায় নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিনকে আদালতে আনা হয়। গিয়াসউদ্দিনকে আদালতে আনা হবে জেনে আদালতে ভিড় করে জেলা ও মহানগর বিএনপির শীর্ষ পর্যায়ের নেতাকর্মীগণ। পরিস্থিতি শান্ত রাখতে ব্যাপক নিরাপত্তা নিশ্চিত করে জেলা পুলিশ। জামিনের আবেদন করা ১২টি মামলার মধ্যে ৪টি মামলা ফতুল্লা মডেল থানায়, ৪টি সিদ্ধিরগঞ্জ থানায়, ২টি সোনারগাঁও থানায়, একটি বন্দর থানায় ও একটি রূপগঞ্জ থানায়। জামিন আবেদনের বিষয়ে মোহাম্মদ গিয়াসউদ্দিনের আইনজীবী নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান বলেন, এই সরকার প্রশাসনকে ব্যবহার করে নির্বাচন করছে। এই সময় বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে অজস্র গায়েবী মামলা হয়েছে। সেই গায়েবী মামলায় গিয়াসউদ্দিনকে আজ আদালতে আনা হয়েছিল। মোট ১২টি মামলায় আজ তার শুনানি হয়। শুনানি শেষে আদালত সব কয়টি মামলাতেই তাকে গ্রেপ্তার দেখিয়েছে এবং ১২টি মামলাতেই তার জামিন আবেদন নামঞ্জুর করেছে। বিরোধী দল করার কারণে আমাদের মামলা হামলার শিকার হতে হয়, সেই সব মিথ্যা মামলায় গিয়াসউদ্দিন কারাগারে। রাষ্ট্রপক্ষে শুনানি করা কোর্ট পরিদর্শক আব্দুর রশিদ জানান, সকাল ৯:৪৫টায় দিকে গিয়াসউদ্দিনকে আদালতে তোলা হয়। নারায়ণগঞ্জের বিভিন্ন থানায় ১২টি মামলা তার পক্ষে জামিনের আবেদন করা হয়। পরে আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করেন।
গিয়াস সাহেব নারায়ণগঞ্জের বিভিন্ন থানায় ওনার বিরুদ্ধে যে সমস্ত মামলা আছে, মোট 12টি মামলা আমরা পাইছি, যেটাতে ওনার নাম ঠিকানা আছে। ওই সমস্ত মামলায় বিজ্ঞ আদালতের মাধ্যমে ওনাকে শোনাইস্ট করানো হয়েছে।
এই সরকার টিকিয়ে আছে মিথ্যা মামলা হামলা করে, প্রশাসনকে ব্যবহার করে। গত 7ই জানুয়ারির যে নির্বাচন, সেই নির্বাচন তারা করেছে। আপনারা দেখেছেন যে ওই সময় বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে অজস্র গায়েবী মামলা হয়েছে।
সেই গায়েবী মামলায় আমাদের জেলা বিএনপির বিপ্লবী সভাপতি এবং কেন্দ্রীয় বিএনপির সদস্য সাবেক এমপি জনাব আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেবকে আজকে বিজ্ঞ আদালতে আনা হয়েছিল। ১২টি মামলায় তার জামিনের আবেদন করা হয়েছে। আপনারা জানেন যে ফতুল্লা থানার ৪টি মামলা, সিদ্ধিরগঞ্জ থানার ৪টি মামলা এবং সোনারগাঁয়ের ২টি মামলা, রূপগঞ্জ এবং বন্দরের একটি করে মামলায় তাকে মোট ১২টি মামলায় আজকে শুনানি করা হয়। ১২টি মামলায় আমরা তার জামিনের আবেদন করেছি। বিজ্ঞ আদালত যেহেতু এই মামলার ধারাগুলি উচ্চ আদালতে বিচার্য, সেহেতু বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি আনতে তাকে ১২টি মামলায় গ্রেপ্তার দেখিয়েছে এবং ১২টি মামলায় জামিনের আবেদন নামঞ্জুর করেছে। আজকে আমরা অত্যন্ত ব্যথিত এবং ক্ষুব্ধ যে আজকে কোনো ঘটনা না করলেও এই বিরোধী দল করার কারণে মামলা হামলার শিকার হতে হয়। আজকে সেই মিথ্যা মামলায় আজকে আলহাজ গিয়াসউদ্দিন সাহেব কারাগারে এবং